আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে মানুষ আপনার জীবনে অপ্রয়োজনীয়ভাবে ঢুকে পড়ছে এবং আপনার সময়, শক্তি বা মানসিক শান্তি খারাপ করছে? অনেক সময় আমরা বুঝি না যে কিছু মানুষ আমাদের জীবনে আসার উদ্দেশ্য শুধুমাত্র আমাদের দুর্বলতাকে কাজে লাগানো, আমাদের মানসিকতা পরীক্ষা করা বা আমাদের সীমা অতিক্রম করা। তাই নিজের মূল্য জানার সঙ্গে সঙ্গে শিখতে হবে কিভাবে মানুষকে দূরে রাখা যায়, কিভাবে নিজের অন্তরকে শক্তিশালী করে রাখা যায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দশটি বিপজ্জনক কিন্তু কার্যকর কৌশল, যেগুলি শুধু আপনাকে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে না, বরং আপনার মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং ব্যক্তিগত শক্তিকে অনেক বেশি উন্নত করবে। এই কৌশলগুলো কোনো সহজ বা নরম উপায় নয়, এগুলো কার্যকর, কারণ এগুলো মানুষের প্রকৃতি এবং আচরণের গহীন দিকগুলোকে লক্ষ্য করে তৈরি। প্রতিটি কৌশল বাস্তব জীবনের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে, যাতে আপনি সহজেই বুঝতে পারেন কিভাবে এগুলো ব্যবহার করতে হবে এবং কখন ব্যবহার করা উচিত। ভিডিওটি দেখার সময় মনে রাখবেন, এখানে কোনো ধরনের অযথা আক্রমণ বা হিংসার পরামর্শ নেই। এটি কেবল আপনাকে আত্মসুরক্ষা এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এই ধরনের আরও কার্যকর এবং মূল্যবান কৌশল শিখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কৌশলই একে অপরের সঙ্গে সংযুক্ত এবং শেষের অংশে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার জীবনে অবিলম্বে পরিবর্তন আনতে পারে। এখন চলুন প্রথম কৌশলটি দেখি এবং শিখি কিভাবে মানুষকে নিজের জীবন থেকে দূরে রাখার সবচেয়ে শক্তিশালী উপায়গুলো কাজ করে। নাম্বার এক, নিজের মানসিকতা শক্তিশালী করো এবং আত্মনিয়ন্ত্রণ শেখো। মানুষকে নিজের অকাতে রাখার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল নিজের মানসিকতা শক্তিশালী করা এবং আত্মনিয়ন্ত্রণ শেখা। অনেক সময় আমরা অনিচ্ছাকৃতভাবে আমাদের অনুভূতি এবং আবেগের উপর নিয়ন্ত্রণ হারাই। আমরা চাই মানুষ আমাদের সঙ্গে হোক, আমাদের প্রশংসা করুক, আমাদের গুরুত্ব দিক। কিন্তু যখন তুমি নিজের আবেগের শিকার হও, তখন অন্যরা সহজেই তোমার প্রতি প্রভাব বিস্তার করতে পারে। তাই প্রথম ধাপ হল নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা। নিজের মানসিকতা শক্তিশালী করার মানে হল তুমি যখনই কোনো পরিস্থিতিতে পড়ো, তখন তুমি শান্ত এবং সংযমী থাকো। উদাহরণস্বরূপ, কেউ যদি তোমাকে অবমূল্যায়ন করার চেষ্টা করে, তুমি কষ্ট পাওয়া সত্ত্বেও প্রতিক্রিয়া না দেখিয়ে নিজের মন শান্ত রাখো। এই অভ্যাস অন্যদের বোঝায় যে তুমি সহজে প্রভাবিত হও না। মানুষ এমন ব্যক্তিকে সাধারণত অবহেলা করতে পারে না যিনি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে। আত্মনিয়ন্ত্রণ শেখার আরেকটি দিক হল নিজের সময় এবং শক্তি মূল্যায়ন করা। তুমি যদি সবসময় অন্যদের কথা মেনে চলো বা সবসময় তাদের চাহিদা পূরণ করতে ব্যস্ত থাকো, তাহলে তারা সহজেই তোমার সীমা অতিক্রম করতে পারে। নিজের কাজ, সময় এবং শক্তির উপর নিয়ন্ত্রণ রাখো। শুধু তখনই তুমি নিজের স্থান সুরক্ষিত করতে পারবে।
একটি গুরুত্বপূর্ণ উপায় হল নিজেকে জানো এবং নিজের প্রাধান্য নির্ধারণ করো। তুমি কি চাও, তুমি কি মেনে নিতে প্রস্তুত, নিজের লক্ষ্য, চাহিদা এবং মানসিক সীমা স্পষ্টভাবে নির্ধারণ করো। এই জ্ঞান তোমাকে শক্তিশালী করবে এবং অন্যরা তোমার প্রতি বেশি সম্মান দেখাবে। পরিশেষে, নিজের মানসিকতা শক্তিশালী করার মানে হল অভ্যন্তরীণ শক্তির উৎস তৈরি করা। যদি তুমি নিজের মধ্যে আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতিশীলতা তৈরি করতে পারো, তাহলে বাইরে থেকে আসা চাপ, অভিযোগ বা নেতিবাচক প্রভাব কোনোভাবেই তোমাকে প্রভাবিত করতে পারবে না। মানুষ তোমার এই শক্তি অনুভব করবে এবং তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি সম্মান প্রদর্শন করবে। এই কৌশলটি প্রথম ধাপ হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি সমস্ত অন্যান্য কৌশলের ভিত্তি। যদি তুমি নিজের আবেগ এবং মানসিকতা নিয়ন্ত্রণ করতে শিখো, তাহলে অন্য নয়টি কৌশল প্রয়োগ করা অনেক সহজ হবে। নাম্বার দুই, নিজের সীমা স্পষ্টভাবে নির্ধারণ করো। মানুষকে নিজের অকাতে রাখার দ্বিতীয় কৌশল হল নিজের সীমা স্পষ্টভাবে নির্ধারণ করা। অনেক সময় আমরা অন্যদের অনুচিত আচরণ সহ্য করি, শুধু কারণ আমরা ভয় পাই বা সম্পর্ক নষ্ট হতে পারে এমন চিন্তা করি। কিন্তু বাস্তবে নিজের সীমা নির্ধারণ না করলে মানুষ সহজেই আমাদের প্রাইভেসি, সময় এবং শক্তি ব্যবহার করতে শুরু করে। তাই প্রথম পদক্ষেপ হল নিজের সীমা চিহ্নিত করা। নিজের সীমা নির্ধারণ মানে হল তুমি কি চাও এবং কি চাও না তা স্পষ্টভাবে জানা। উদাহরণস্বরূপ, কেউ যদি বারবার তোমার সময় চুরি করার চেষ্টা করে বা তোমার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করে, তুমি যদি নির্দিষ্ট সীমা না রাখো, তারা সহজেই এমন আচরণ চালিয়ে যাবে। কিন্তু যদি তুমি শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে জানাও, এটা আমার সীমার বাইরে, তাহলে তারা বুঝবে যে তোমার প্রতি প্রভাব বিস্তার করা সহজ নয়। সীমা নির্ধারণের আরেকটি দিক হল নিজের প্রাধান্যকে গুরুত্ব দেওয়া। তুমি কতটা সময় বা শক্তি অন্যের জন্য ব্যয় করবে তা নিজের হাতে রাখো। কারো চাপ বা অনুরোধে অজান্তে নিজের মূল্য কমিয়ে দেওয়া চলবে না। যদি তুমি নিজের সীমা নিয়ে সচেতন থাকো, তুমি শুধু নিজের মানসিক শান্তি বজায় রাখবে না, অন্যদের কাছে নিজের মর্যাদা ও গুরুত্বও বাড়াবে। এই কৌশল প্রয়োগ করতে গেলে দৃঢ় কিন্তু শালীন ভাষা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি রাগ বা অহংকার দেখিয়ে সীমা নির্ধারণ করো, তা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বরং শান্ত এবং আত্মবিশ্বাসীভাবে নিজের সীমা জানাও। উদাহরণস্বরূপ, আমি এই সময়ে কাজটি করতে পারব না, বা আমার ব্যক্তিগত সময়ের প্রতি সম্মান দেখাও। এই ধরনের ভাষা অন্যদেরকে প্রভাবিত করে এবং তোমার অবস্থানকে শক্তিশালী করে। পরিশেষে, নিজের সীমা জানা এবং তা রক্ষা করা মানে হল নিজের মূল্য এবং মর্যাদা সুরক্ষিত করা। যখন তুমি নিজের জন্য সীমা রাখো, তখন অন্যরা স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি শ্রদ্ধা দেখায়। তুমি সহজে প্রভাবিত হও না এমন ব্যক্তিকে মানুষ প্রায়শই গুরুত্ব দিয়ে দেখে। তাই এই কৌশলটি মানুষের উপর নিয়ন্ত্রণ এবং নিজের মর্যাদা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নাম্বার তিন, চুপ থাকতেও জানো এবং কথার শক্তি ব্যবহার করো। মানুষকে নিজের অকাতে রাখার তৃতীয় কৌশল হল চুপ থাকতেও জানা এবং কথার শক্তি ব্যবহার করা। অনেক সময় আমরা ভাবি কথা বললেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু বাস্তবে চুপ থাকা অনেক বেশি শক্তি প্রদর্শন করে। যখন তুমি সবসময় কথা বলবে না, তখন মানুষকে তোমার প্রতি মনোযোগ দিতে হয় এবং তারা বুঝতে শুরু করে যে তুমি সহজে প্রভাবিত হও না। চুপ থাকার অর্থ হল অবশ্যই নিরপেক্ষ থাকা এবং আবেগের প্রতিক্রিয়া প্রদর্শন না করা। উদাহরণস্বরূপ, কেউ যদি তোমাকে প্রভোকেশন বা চাপের মুখে ফেলতে চায়, তুমি যদি প্রতিক্রিয়া না দেখাও, তারা বুঝবে যে তাদের চেষ্টায় কোনো প্রভাব নেই। এমনকি কখনো কখনো তুমি ছোট ছোট বিরক্তিকর প্রশ্ন বা মন্তব্য উপেক্ষা করলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। এই ধরনের আচরণ মানুষকে শেখায় যে তুমি মানসিকভাবে দৃঢ় এবং সহজে প্রভাবিত হও না। কথার শক্তি ব্যবহার করা মানে হল প্রয়োজনে মাত্র কয়েকটি শব্দে প্রভাব ফেলা। বেশি কথা বলার পরিবর্তে সংক্ষিপ্ত, স্পষ্ট এবং শক্তিশালী ভাষায় কথা বলো। উদাহরণস্বরূপ, যখন তোমার সীমা লঙ্ঘন হয়, তুমি বলতে পারো, এটা আমার জন্য ঠিক নয়, বা আমার ব্যক্তিগত সময়কে সম্মান করো। এই ধরনের সংক্ষিপ্ত কথাই মানুষকে প্রভাবিত করে এবং তোমার মর্যাদা বৃদ্ধি করে। চুপ থাকা এবং কথা বলার মধ্যে ভারসাম্য বজায় রাখাও গুরুত্বপূর্ণ। সবসময় চুপ থেকেও মানুষকে বোঝানো সম্ভব নয় এবং সবসময় কথা বলেও শক্তি প্রদর্শন করা যায় না। তুমি যদি ঠিক সময়ে চুপ থাকো এবং প্রয়োজনীয় সময় কথা বলো, তখন তোমার উপস্থিতি এবং আচরণ স্বয়ংক্রিয়ভাবে মানুষকে প্রভাবিত করে। পরিশেষে, এই কৌশল শেখার মাধ্যমে তুমি নিজের মানসিক শক্তি এবং প্রভাব বৃদ্ধি করবে। চুপ থাকা মানুষকে শেখায় যে তুমি সহজে প্রভাবিত হও না এবং কথার শক্তি ব্যবহার করে তুমি অন্যদেরকে নিজের দিকে আকর্ষণ করতে পারো। এই দুটি ক্ষমতা একত্রে ব্যবহার করলে তুমি নিজের মর্যাদা বজায় রাখবে এবং অন্যরা তোমার প্রতি শ্রদ্ধা দেখাবে। নাম্বার চার, নিজের মূল্য জানো এবং অন্যদের চোখে তা প্রতিফলিত করাও। মানুষকে নিজের অকাতে রাখার চতুর্থ কৌশল হল নিজের মূল্য জানা এবং তা অন্যদের চোখে প্রতিফলিত করা। অনেক সময় আমরা নিজের গুরুত্বকে ছোট করে ফেলি বা অন্যের চাহিদার কাছে নিজেকে হেরফের করি। কিন্তু যখন তুমি নিজেকে মূল্যবান মনে করবে এবং অন্যদের সামনে তা স্পষ্টভাবে দেখাবে, তখন মানুষ সহজে তোমার প্রতি অবহেলা করতে পারবে না। নিজের মূল্য জানা মানে হল নিজের শক্তি, ক্ষমতা এবং যোগ্যতা সম্পর্কে সচেতন থাকা। তুমি কোন ক্ষেত্রে পারদর্শী, কোন ক্ষেত্রে অবদান রাখতে পারো, কোন ধরনের আচরণ তুমি সহ্য করবে না, এই সব জ্ঞান থাকা গুরুত্বপূর্ণ। যদি তুমি নিজের শক্তি সম্পর্কে সচেতন হও, তাহলে তুমি সহজে অন্যের চাপের শিকার হবে না। উদাহরণস্বরূপ, যদি কেউ তোমার সময় অপচয় করার চেষ্টা করে, তুমি জানবে কখন তা উপেক্ষা করতে হবে এবং কখন সংযমীভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে।
অন্যদের চোখে নিজের মূল্য প্রতিফলিত করানোর জন্য তুমি নিজের আচরণ, ভঙ্গি এবং কথার মাধ্যমে আত্মবিশ্বাস প্রদর্শন করো। উদাহরণস্বরূপ, একটি গুরুত্বপূর্ণ আলোচনায় তুমি দৃঢ়ভাবে নিজের মতামত প্রকাশ করো, কিন্তু বিরক্তিকর বা অপ্রয়োজনীয় বিতর্ক এড়াও। তুমি যদি নিজের অবস্থান শান্তভাবে এবং আত্মবিশ্বাসীভাবে ধরে রাখো, মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওঠে। এছাড়া নিজের মূল্য প্রকাশের আরেকটি উপায় হল নিজের সময় এবং শক্তি মূল্যায়ন করা। তুমি কাকে কতটা সময় দাও, কার চাহিদা কতটা গ্রহণযোগ্য তা নিয়ন্ত্রণ করো। যারা তোমার সময় এবং ক্ষমতাকে সম্মান করে না, তাদের প্রতি সীমা বজায় রাখো। যখন তুমি নিজের মূল্য জানো এবং সেটি অন্যদের সামনে প্রতিফলিত করো, তখন অন্যরা বুঝবে যে তারা সহজে তোমার সীমা অতিক্রম করতে পারবে না। পরিশেষে এই কৌশল ব্যবহার করার মাধ্যমে তুমি নিজের মর্যাদা ও মানসিক শক্তি বৃদ্ধি করবে। মানুষ স্বয়ংক্রিয়ভাবে সেই ব্যক্তিকে গুরুত্ব দেয় যিনি নিজের মূল্য জানে এবং তা দেখাতে পারে। নিজের প্রতি আত্মবিশ্বাসী হওয়া মানে অন্যদের চোখে দৃঢ়তা, প্রভাব এবং সম্মান প্রদর্শন করা। নাম্বার পাঁচ, সম্পর্কের মধ্যে সীমা নির্ধারণ করো এবং আক্রমণাত্মক মনোভাব এড়াও। মানুষকে নিজের অকাতে রাখার পঞ্চম কৌশল হল সম্পর্কের মধ্যে সীমা নির্ধারণ করা এবং আক্রমণাত্মক মনোভাব এড়ানো। অনেক সময় আমরা চাই সম্পর্ক সুন্দর হোক, তাই নিজের প্রয়োজন ও সীমা ছাড়িয়ে অন্যদের চাহিদা মেনে নিই। কিন্তু যখন তুমি নিজের সীমা রক্ষা করতে পারো এবং তা শান্তভাবে অন্যকে দেখাতে পারো, তখন মানুষ সহজে তোমার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। সীমা নির্ধারণ মানে হল তুমি কোন ধরনের আচরণ সহ্য করবে এবং কোন ধরনের আচরণ ঠিক নয় তা পরিষ্কার করা। উদাহরণস্বরূপ, কেউ যদি বারবার তোমার সময় বা ব্যক্তিগত সীমা অতিক্রম করে, তুমি নির্ধারিত সীমা বজায় রাখবে, কিন্তু সেই সীমা প্রদর্শন করতে হবে শান্ত ও আত্মবিশ্বাসী ভঙ্গিতে, যেন মানুষ বুঝতে পারে তুমি সহজে প্রভাবিত হও না। এই কৌশলের মূল বিষয় হল আক্রমণাত্মক হওয়া না। অনেক সময় মানুষ মনে করে শক্তিশালী হওয়া মানে রাগ বা আক্রমণ প্রদর্শন করা, কিন্তু বাস্তবে যারা শান্ত এবং সংযমী থাকে তাদের প্রভাব অনেক বেশি। আক্রমণাত্মক মনোভাব মানুষের কাছে ঘৃণ্য বা বিরক্তিকর মনে হয় এবং তারা সহজেই সীমা অতিক্রম করতে পারে। তাই শক্তি প্রদর্শনের জন্য রাগ না দেখিয়ে সঠিকভাবে নিজের অবস্থান স্থাপন করো। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল সময় এবং শক্তি পরিচালনা করা। তুমি কাকে কতটা গুরুত্ব দাও, কার চাহিদা কতটা গ্রহণযোগ্য তা নিজের হাতে রাখো। যখন তুমি নিজের প্রয়োজনকে প্রাধান্য দাও, অন্যরা বুঝতে শুরু করে যে তুমি সহজে প্রভাবিত হও না।
এটি মানুষকে শেখায় যে তারা তোমার সীমা অতিক্রম করতে পারবে না। পরিশেষে, সম্পর্কের মধ্যে সীমা নির্ধারণ করা এবং আক্রমণাত্মক মনোভাব এড়ানো মানে হল নিজের মানসিক শক্তি ও মর্যাদা রক্ষা করা। মানুষ স্বয়ংক্রিয়ভাবে সেই ব্যক্তিকে গুরুত্ব দেয় যিনি আত্মবিশ্বাসী, শান্ত এবং নিজের সীমা রক্ষা করতে জানে। এই কৌশল ব্যবহারের মাধ্যমে তুমি সম্পর্কের মধ্যে প্রভাবী অবস্থানে থাকবে এবং অন্যদের চোখে সম্মান অর্জন করবে। নম্বর ছয়, সহজলভ্য হয়ে থেকো না এবং নিজের উপস্থিতির মূল্য বাড়াও। মানুষকে নিজের অকাতে রাখার ষষ্ঠ কৌশল হল সবসময় সহজলভ্য না হয়ে থাকা এবং নিজের উপস্থিতির মূল্য বাড়ানো। অনেক মানুষ মনে করে সবসময় কাছে থাকলে, সব অনুরোধে সাড়া দিলে মানুষ তাকে বেশি গুরুত্ব দেবে। কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টোটা। যখন তুমি সবসময় পাওয়া যাও, তখন মানুষ ধীরে ধীরে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। নিজের উপস্থিতির মূল্য তখনই বাড়ে যখন তা সবসময় সহজে পাওয়া যায় না। সহজলভ্য না থাকা মানে কাউকে ইগনোর করা নয়, বরং নিজের জীবন, কাজ এবং প্রাধান্যকে গুরুত্ব দেওয়া। তুমি যদি নিজের সময়কে মূল্য দাও, অন্যরাও তা দিতে শিখবে। উদাহরণস্বরূপ, কেউ হঠাৎ তোমার সময় দাবি করলে তুমি ভেবে সিদ্ধান্ত নাও, সবকিছু ফেলে দৌড়ে যাও না। এই আচরণ মানুষকে বোঝায় যে তোমার সময় মূল্যবান এবং তুমি তা যে কোনো কারো জন্য ব্যয় করো না। নিজের উপস্থিতির মূল্য বাড়ানোর আরেকটি উপায় হল নিজের ব্যক্তিত্বে গভীরতা তৈরি করা। সব কথা সবাইকে বলার দরকার নেই, সব জায়গায় নিজের মতামত দেওয়াও জরুরি নয়। কিছু বিষয় নিজের ভেতরে রাখলে মানুষ তোমাকে নিয়ে কৌতূহলী হয়, এই কৌতূহলই তোমার প্রভাব বাড়ায়। এছাড়া নিজের উপস্থিতির মূল্য বাড়াতে হলে নিজের কাজ ও উন্নতিকে অগ্রাধিকার দিতে হবে। যখন মানুষ দেখে তুমি নিজের লক্ষ্য, উন্নতি এবং আত্মসম্মান নিয়ে ব্যস্ত, তখন তারা স্বয়ংক্রিয়ভাবে তোমাকে গুরুত্ব দেয়। কেউই এমন মানুষকে হালকাভাবে নেয় না যে নিজেকে গুরুত্ব দেয়। পরিশেষে, সহজলভ্য হয়ে না থাকা মানে হল নিজের মূল্য ও মর্যাদা রক্ষা করা। তুমি যখন নিজের উপস্থিতিকে মূল্যবান করে তুলবে, তখন মানুষ তোমাকে পেতে চাইবে, ধরে রাখতে চাইবে এবং সম্মান করবে। এই কৌশলটি ব্যবহার করলে তুমি আর কারো পেছনে দৌড়াবে না, বরং মানুষই তোমার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার সাত, অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া বন্ধ করো এবং সিদ্ধান্তে দৃঢ় থাকো। মানুষকে নিজের অকাতে রাখার সপ্তম কৌশল হল অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া বন্ধ করা এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা। অনেক সময় আমরা অন্যদের সন্তুষ্ট করতে গিয়ে অপ্রয়োজনীয় ব্যাখ্যা দিতে থাকি। এতে মানুষ মনে করে তুমি নিজের সিদ্ধান্ত নিয়ে অনিশ্চিত এবং তারা চাইলে তোমার ওপর চাপ সৃষ্টি করতে পারে। কিন্তু যখন তুমি কম কথা বলো এবং নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো, তখন মানুষ বুঝে যায় যে তোমাকে নাড়ানো সহজ নয়। অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া মূলত আসে নিজেকে প্রমাণ করার মানসিকতা থেকে। তুমি ভাবো সবাইকে খুশি রাখতে হবে, সবাইকে বুঝিয়ে বলতে হবে কেন তুমি কোনো সিদ্ধান্ত নিয়েছ।
কিন্তু বাস্তবে তোমার সব সিদ্ধান্তের জবাবদিহি সবাইকে দিতে হবে না। যখন তুমি শান্তভাবে একটি সিদ্ধান্ত জানাও এবং অপ্রয়োজনীয় যুক্তি না দাও, তখন তা অনেক বেশি শক্তিশালীভাবে উপস্থাপিত হয়। উদাহরণস্বরূপ, কেউ যদি তোমার কাছে এমন কিছু চায় যা তুমি করতে চাও না, তুমি বলতে পারো, আমি এটা করতে পারব না। এখানেই শেষ। এর সঙ্গে লম্বা ব্যাখ্যা যোগ করার দরকার নেই। যত কম কথা বলবে, তত বেশি দৃঢ়তা প্রকাশ পাবে। মানুষ তখন বুঝবে যে তোমার সিদ্ধান্ত বদলানো সহজ নয়। এই কৌশলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়া। তুমি যদি সিদ্ধান্ত নিয়ে বারবার দ্বিধা প্রকাশ করো বা অন্যের মতামতের উপর নির্ভর করো, মানুষ সহজেই তোমাকে প্রভাবিত করতে পারবে। কিন্তু তুমি যখন নিজের সিদ্ধান্তে আস্থা রাখো এবং তার দায়িত্ব নিজে নাও, তখন তোমার ব্যক্তিত্বের দৃঢ়তা তৈরি হয়। পরিশেষে, অতিরিক্ত ব্যাখ্যা বন্ধ করা এবং সিদ্ধান্তে দৃঢ় থাকা মানে হল নিজের আত্মসম্মান এবং মানসিক শক্তি রক্ষা করা। মানুষ সব সময় সেই ব্যক্তিকে গুরুত্ব দেয় যে নিজের অবস্থান জানে এবং তা নিয়ে সন্দিহান নয়। এই কৌশল আয়ত্ত করলে তুমি সম্পর্ক, কাজ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও প্রভাবশালী হয়ে উঠবে।
নাম্বার আট, প্রত্যাশা কম রাখো এবং মানসিক স্বাধীনতা তৈরি করো। মানুষকে নিজের অকাতে রাখার অষ্টম কৌশল হল অন্যের কাছ থেকে প্রত্যাশা কম রাখা এবং নিজের ভেতরে মানসিক স্বাধীনতা তৈরি করা। যখন তুমি অন্য মানুষের আচরণ, ভালোবাসা বা স্বীকৃতির ওপর অতিরিক্ত নির্ভর করো, তখন তুমি ধীরে ধীরে তাদের প্রভাবের মধ্যে পড়ে যাও। কিন্তু যখন তুমি নিজের ভেতরে সন্তুষ্টি তৈরি করতে পারো, তখন কেউ সহজে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না। প্রত্যাশা বেশি থাকলে কষ্টও বেশি হয়। তুমি যখন কারো কাছ থেকে কিছু আশা করো এবং তা না পাও, তখন হতাশা, রাগ এবং অভিমান তৈরি হয়। এই আবেগগুলোই মানুষকে দুর্বল করে তোলে। কিন্তু যদি তুমি প্রত্যাশা কম রাখো, তাহলে অন্যের আচরণ তোমার মানসিক স্থিতি নষ্ট করতে পারবে না। এতে তুমি পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবে। মানসিক স্বাধীনতা মানে হল নিজের অনুভূতির দায়িত্ব নিজে নেওয়া। কেউ তোমার সঙ্গে কেমন আচরণ করবে তা পুরোপুরি তোমার হাতে নয়, কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দেখাবে তা পুরোপুরি তোমার নিয়ন্ত্রণে। যখন তুমি এই বিষয়টি বুঝে ফেলো, তখন তুমি আর অন্যের কথায় বা আচরণে সহজে আঘাত পাও না। এই কৌশল প্রয়োগের জন্য নিজের ভেতরে আত্মবিশ্বাস তৈরি করা জরুরি। তুমি যদি নিজের সঙ্গেই শান্ত থাকতে পারো, নিজের সিদ্ধান্ত নিয়ে সন্তুষ্ট থাকতে পারো, তাহলে অন্যের উপস্থিতি বা অনুপস্থিতি তোমাকে দুর্বল করতে পারবে না। মানুষ সাধারণত সেই ব্যক্তিকেই গুরুত্ব দেয় যার সম্পর্কে সবকিছু জানা যায় না। এই রহস্যই তোমার উপস্থিতিকে আকর্ষণীয় করে তোলে এবং অন্যদের চোখে তোমার প্রভাব বাড়িয়ে দেয়। নাম্বার নয়, সবার সঙ্গে সব কথা শেয়ার করো না এবং নিজের জীবনে রহস্য বজায় রাখো। মানুষকে নিজের অকাতে রাখার নবম কৌশল হল সবার সঙ্গে সব কথা শেয়ার না করা এবং নিজের জীবনে রহস্য বজায় রাখা। অনেক সময় আমরা ভাবি খোলামেলা হলে মানুষ আমাদের আরও কাছের মনে করবে, কিন্তু বাস্তবে অতিরিক্ত খোলামেলা হওয়া তোমার শক্তি কমিয়ে দেয়। যখন মানুষ তোমার সব দুর্বলতা, সব পরিকল্পনা এবং সব অনুভূতি জেনে ফেলে, তখন তারা চাইলে সেগুলো ব্যবহার করে তোমাকে প্রভাবিত করতে পারে।
রহস্য বজায় রাখা মানে মিথ্যা বলা নয়, বরং সব তথ্য সবাইকে না দেওয়া। তোমার জীবনের কিছু বিষয় শুধুই তোমার জন্য। তুমি কিভাবে চিন্তা করো, তোমার পরবর্তী পরিকল্পনা কি, তোমার ভেতরের দুর্বলতা কোথায়, এই সব কিছু প্রকাশ করার দরকার নেই। যখন তুমি সীমিত তথ্য দাও, মানুষ তোমাকে নিয়ে কৌতূহলী থাকে এবং তোমার প্রতি গুরুত্ব বাড়ে। এই কৌশল বিশেষ করে সম্পর্ক এবং সামাজিক পরিবেশে খুব কার্যকর। তুমি যদি সবসময় নিজের সমস্যা সবার সামনে প্রকাশ করো, মানুষ ধীরে ধীরে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যখন তুমি নির্বাচিত মানুষদের সঙ্গেই গভীর কথা শেয়ার করো, তখন তোমার কথা ও উপস্থিতির মূল্য বেড়ে যায়। রহস্য বজায় রাখার আরেকটি দিক হল নিজের সাফল্য বা পরিকল্পনা আগেভাগে প্রকাশ না করা। অনেক সময় পরিকল্পনা বাস্তবায়নের আগেই সবাইকে জানালে তা ভেঙে পড়ে বা মানুষ নেতিবাচক প্রভাব ফেলে। চুপচাপ নিজের কাজ করো, ফলাফল আসুক, তারপর প্রয়োজনে জানাও। এই আচরণ তোমাকে আরও শক্তিশালী করে তোলে। পরিশেষে সব কথা শেয়ার না করা এবং রহস্য বজায় রাখা মানে হল নিজের মানসিক ও ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করা। মানুষ সাধারণত সেই ব্যক্তিকেই গুরুত্ব দেয় যার সম্পর্কে সবকিছু জানা যায় না। এই রহস্যই তোমার উপস্থিতিকে আকর্ষণীয় করে তোলে এবং অন্যদের চোখে তোমার প্রভাব বাড়িয়ে দেয়।
নাম্বার দশ, প্রয়োজনে দূরে সরে যেতে শেখো এবং নিজেকে অগ্রাধিকার দাও। মানুষকে নিজের অকাতে রাখার দশম এবং শেষ কৌশল হল প্রয়োজনে দূরে সরে যেতে শেখা এবং নিজেকে অগ্রাধিকার দেওয়া। অনেক মানুষ ভয় পায় একা হয়ে যাওয়ার, সম্পর্ক নষ্ট হওয়ার বা মানুষ হারানোর। এই ভয়ই মানুষকে দুর্বল করে তোলে এবং অন্যরা সেই দুর্বলতাকে কাজে লাগায়। কিন্তু যখন তুমি প্রয়োজনে দূরে সরে যেতে পারো, তখন মানুষ বুঝে যায় যে তুমি কারো ওপর নির্ভরশীল নও। দূরে সরে যাওয়া মানে কারো সঙ্গে শত্রুতা করা নয়, এর মানে হল নিজের মানসিক শান্তি এবং মর্যাদাকে রক্ষা করা। কেউ যদি বারবার তোমার সীমা অতিক্রম করে, তোমাকে অবমূল্যায়ন করে বা মানসিকভাবে কষ্ট দেয়, তখন সেখানে থেকে যাওয়া তোমার জন্য ক্ষতিকর। এই অবস্থায় চুপচাপ দূরে সরে যাওয়াই সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত। নিজেকে অগ্রাধিকার দেওয়া মানে হল নিজের চাহিদা, অনুভূতি এবং মানসিক অবস্থাকে গুরুত্ব দেওয়া। তুমি যদি নিজেকে সবসময় দ্বিতীয় স্থানে রাখো, মানুষও তোমাকে দ্বিতীয় স্থানেই রাখবে। কিন্তু যখন তুমি নিজের জন্য দাঁড়াও, নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দাও, তখন মানুষ বাধ্য হয় তোমাকে সম্মান করতে। এই কৌশল প্রয়োগ করতে হলে সাহস লাগে, কারণ দূরে সরে যাওয়া মানে অনেক সময় পরিচিত মানুষ, পুরনো অভ্যাস এবং আরাম ছেড়ে বেরিয়ে আসা। কিন্তু এই সাহসই তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। মানুষ সাধারণত সেই ব্যক্তিকেই গুরুত্ব দেয় যে নিজেকে হারানোর ভয় পায় না। পরিশেষে, প্রয়োজনে দূরে সরে যাওয়া এবং নিজেকে অগ্রাধিকার দেওয়া মানে হল নিজের আত্মসম্মান ও মানসিক স্বাধীনতা রক্ষা করা। এই কৌশল আয়ত্ত করলে তুমি আর কাউকে ধরে রাখার চেষ্টা করবে না, বরং মানুষই তোমার মূল্য বুঝে তোমার পাশে থাকতে চাইবে।
এই ভিডিওর প্রতিটি কৌশল যদি তুমি মনোযোগ দিয়ে শুনে থাকো, তাহলে এখন তোমার ভেতরে একটা জিনিস পরিষ্কার হয়ে যাওয়ার কথা। মানুষকে নিজের অকাতে রাখার মানে কাউকে নিয়ন্ত্রণ করা নয়, বরং নিজেকে এতটাই শক্তিশালী করা যে কেউ আর তোমাকে হালকাভাবে নিতে না পারে। জীবনে বারবার কষ্ট পাওয়ার মূল কারণ হল আমরা নিজের মূল্য ভুলে যাই, নিজের সীমা ভুলে যাই এবং অন্যদের খুশি করতে গিয়ে নিজেকেই ছোট করে ফেলি। আজকের এই দশটি কৌশল তোমাকে সেই জায়গা থেকে বের করে আনতে সাহায্য করবে। মনে রেখো, তুমি যখন নিজেকে গুরুত্ব দেবে, তখন মানুষ বাধ্য হবে তোমাকে গুরুত্ব দিতে। তুমি যখন চুপ থাকতে জানবে, সীমা রাখতে জানবে, প্রয়োজনে দূরে সরে যেতে জানবে, তখন আর কেউ তোমার দুর্বলতা ব্যবহার করতে পারবে না। এই কৌশলগুলো একদিনে কাজ করবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে প্রয়োগ করলে তোমার আচরণ, ব্যক্তিত্ব এবং মানুষের চোখে তোমার অবস্থান বদলে যাবে। এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, নিজের জীবনে প্রয়োগ করার জন্য। আজ থেকে অন্তত একটি কৌশল বেছে নাও এবং সেটি বাস্তবে কাজে লাগাও। দেখবে ধীরে ধীরে মানুষ তোমার সঙ্গে কথা বলার ধরন বদলাবে, আচরণ বদলাবে, সম্মান দেখাতে শুরু করবে। কারণ তুমি আর আগের মতো সহজলভ্য, আবেগপ্রবণ বা আত্মসম্মানহীন থাকবে না। যদি তুমি চাও নিজের মানসিক শক্তি আরও বাড়াতে, জীবনে শান্ত থাকতে এবং সম্পর্কের মধ্যে নিজের মর্যাদা ধরে রাখতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অন রাখো, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়। আর অনুরোধ থাকবে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাতে চাই না, বরং বলবো এই ভিডিওটি আবার দেখে নাও, কারণ প্রতিবার দেখলে নতুন কিছু বুঝতে পারবে।